এই শালা এ মনে করেন এ প্রতিদিন কত রকমের মাছ খাবে। তো যাই হোক, আমাদের জাল টেনে মোটামুটি মাছ উঠছে দেখেন এই যে। তো আমাদের আজকে অন্য ঘেরে জাল টানা চলতেছে, মানে এটা আর একটা ঘের এই পাশে আর কি। আমি আগের দিন যে ঘেরটা দেখাইছিলাম ওটা রাস্তার ওই পার, আর এটা হচ্ছে রাস্তার এই পাশে আর কি। তো ওই ঘেরটাও আপনার প্রায় আশি বিঘার মতো। তো যাই হোক, জাল টানা চলতেছে, হচ্ছে আপনার সাদা মাছ টাছ টুকটাক ধরা হচ্ছে, তারপরে আপনার চিংড়ি মাছ, তারপর ভেটকি, পাশে এগুলো সব ধরা হচ্ছে আর কি। তো চলেন দেখি কি অবস্থা মাছের। তেলাপিয়ে এমনি মরবে না আমার কেউ না ধরলে।
তেলাপিয়ে চলবি আজকে দেখি তিনজন পোনা শুনছি, দুজন গ্লাস কাপ আট দশখান এলাই তৈরি পোসলা।
এই হচ্ছে মাছ হইয়ে ওই যা হইয়েস,
কম হচ্ছে
বেশি নিয়ে কি হবে।
নরম না না হ্যাঁ চোখ দুটো কেলা
হ্যাঁ ভাই, তো জালটা টানা হয়নি, নরম থাকবে না।
হুম
ওই তো পার্শে মাছ দেয়া গেছে।
একদম গাগরা টাগরা
হ্যাঁ, এটা হচ্ছে লোনা পানির অরিজিনাল ট্যাংরা একেবারে। এই যে দেখো হাতে, এই যে পার্শে মাছ দেখা যাচ্ছে। তো জাল উঠতেছে এখানে দেখেন পার্শে মাছ হচ্ছে মোটামুটি।
জাপান জাপান
কই এই যে ভেটকি, বেডুক,
জাপানি জাপানি
একদম ফ্রেশ ভেটকি।
জাপানও
হুম, তো যাই হোক, এদিকে জাল ঝাড়া চলতেছে, আর এদিকে দেন অজগর পড়িস দেন, মানে অজগর তো অজগর, অজগর চেয়ে বড় দেন সাইজ দেন।
ঘুরিয়ে ধরো, ঘুরিয়ে ঘুরিয়ে ধরো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ধরো।
এই শালা এ মনে করেন এ প্রতিদিন কত রকমের মাছ খাবে, অন্তত এক কেজি করে মাছ খাবে ও। ওরে বাবা রে, ও কি সাইজ ও।
হ্যাঁ ওরা ওই দিকে শালায়। এই না
আচ্ছা কিছু সব বলি আমরা, সাইজ দেন।
দেখো আচ্ছা
তো আমাদের এখানে এক টানা দেয়া হয়েছে, আবার ওই পাশের দিকে টানা দেওয়া হবে। মোটামুটি এইভাবে আর কি তিন চারবার জাল টানা হয়। আর যেহেতু এখন পানি বেশি, এখন মূলত আর কি সাদা মাছগুলো খুব একটা ধরা হবে না, কারণ হচ্ছে আমাদের বেশি এখন ধরা হবে এই যে পাশে ট্যাংরা, তারপরে এই ভেটকি, মানে এগুলো ধরে দিলে আমাদের যেহেতু বাগদা চিংড়ির ঘের, এগুলো আবার ওরা খেয়ে ফেলে। আর এই মাছগুলো কিন্তু আমরা অধিকাংশ মানে পাশি মাছটা ছাড়া হয়, কিন্তু ভেটকি মাছটা এগুলো বেশিরভাগ জোয়ারের পানি ওঠে ওই থেকে ওঠে, কারণ ভেটকি মাছ আমরা ছাড়ি না। ভেটকি মাছে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ বাগদা চিংড়ি খায়। বড় বড় বাগান ছিল, আমরা সে নৌকা নিয়ে ছোটোবেলায় ওর মধ্যে ঢুকে যেতাম।
দেখো
বড় একদম উপরে উঠিয়ে, তাহলে ওখানে কী করে হবে?
কিন্তু হয়তো ঘেরে বসে হালকা না সব দই তাই যায় দাঁড়ায় দিলাম বলো
আছে একেবারে
এটা টানি নেন এখন এই বরে উঠে রাখ।
আছে আছে
আছে, একেবারে খারাপ নেই। তুমি দেওয়া লাগাই দাও, তাই যাই হবেন একা তুলি হল সেই আবার পরবর্তীতে আবার জালটার দিকে আবার তুলছিয়েন ও সে একেবারে
ধান থাকতে তারা মরণ ঠিকই
একেবারে ঝামেলা মিটিয়ে যাক। যাক তোলা হচ্ছে, তুলতে অনেক সময় লাগবে আমাদের, কারণ ওর গোড়া অতিরিক্ত শক্ত। তো সবাই মিলে তুলতেছে। আসলে যে ওর ভিতরে যে বিরাট মাছ আছে তাও না, মানে আছে টুকটাক, কিন্তু তুলে রাখা ভালো, কারণ পরবর্তীতে আবার জাল টানতে গেলে ঝামেলা হবে।
একদিকে কেন একদিকে এই করতে তাই এইটা নদী রাস্তা। ও আর আমরা এখানে যাচ্ছি, এখানে হালকা হালকা দিক নিয়ে যাবো তো।
আগে মানে হালকা গুলো কইরি নিচ্ছে, মানে দেখাবে আমি কতদূর এগোইছি। হ্যাঁ ইনোস,
অর্ধেক খাদি লাভ মারবে সময়
এই যাও, সবাই মিলে কাজ করলে সময় লাগে। তো অবশেষে আমাদের সেই হোগলা আর কি তোলা হয়ে গেল, মুসো
মেলি মেলি মুসো মুসো
মুসো মুসো মুসো তোলা হয়ে গেল, নামটা মনে থাকে না।
না
তো যাক, তুলতে আমাদের অনেক সময় লেগে গেল, না আপনার প্রায় আধা ঘন্টার বেশি লেগে গেছে। এতটা মানুষ অল্প কয়টা এ ছিল, কিন্তু হচ্ছে সমস্যা হচ্ছে আপনার গোড়া প্রচুর শক্ত, তুলতে অনেক কষ্ট হয়ে গেছে। তো এবার জাল টেনে আমাদের মাছটা আর কি তোলা হবে। রুই মাছ আর চলি কনে যাবে, আরে হবে না এইবার হয়ে ওই তুই ঠিক আছে।
পারবো না।
যাও পানিতে এতটা মাছ টেনে নিয়ে যাও আর
হ্যাঁ ও বিরাট লাগে ও
দা আছে আছে, আর মুখ ছাড়াই যায় না যান।
মুখ না না
তো ওই ভ্যান পর্যন্ত নিয়ে যাচ্ছি আর কি। রেডি? হবে না হবে না, ইয়েস নাও দেখো,
মানুষ দিলে আসলে এটা নেবে দরজার করে সাউকার তেরো সাউকার
তাহলে
টান দাও,
মাছ হয়েছে মুখ ছাড়াই যায় না।
মুখ ছাড়াই যায় না জানো, লোকের ঘের বলো গেলি সব শেষ।
রাখি তো মুখ ফেটে গিয়ে বিরাট নাই তাই না?
মুখ দিলি কেন?
মুখে
হ্যাঁ ঠিক আছে, নাও যাও দেখো ইয়ার
চলো বোঝন
ওই তো হয়ে গেছে।
বাপ
যা ভিতরেটা
ওই কাটাই দেবো তাই ওই হাতে কি দেওয়া
তোলবা না দিবা।
বড় মাছ দাও।
মুখ ধরে শোনা যাবে যেটা আয়াত
ঠিক আছে, বড় মাছ দিলেই
দেখি হাওয়াটা আবার ছিঁড়ে যায় না।
গেল নাই। ওয়ালাইকুম আসসালাম।
যাক,
এখন
থাক, দুটো একটা থাকে।
কই মাছের মতন হয়ে গেছে এটা।
হুম, ও তো অ্যাকোরিয়ামের মাছ।
সার্ভিস তার খামারে রই হয়েছে।
তো যাই হোক, আমাদের মাছ তোলা হয়ে গেল মোটামুটি, এই লাস্ট।
আমার রইছে আমার।
এই ঘাস কি প্রতিদিন প্রতি আসছে নাই? এই হচ্ছে আজকে আমাদের মাছ আর কি।